নমস্কার বন্ধুরা, যাদের বাড়িতে জবা গাছ আছে আজকে সেই ভিডিওটা তাদের জন্য। আমাদের সেই শীতের সময় এই জবা গাছে একটা বড় রোগ হয়, সেটা হচ্ছে এই জাপ পোকা বা মিলিবাগ। এই দেখুন ছোট ছোট ভর্তি হয়ে গেছে। এই দেখুন ফুলগুলোকে কীভাবে খেয়ে নিয়েছে, দেখুন এই দেখুন ফুলগুলোকে কীভাবে খেয়ে নিয়েছে। তাই এদিক ওদিক কোনো জায়গায় দৌড়ানোর দরকার নেই, আপনাদের একদম সহজ ঘরে থাকা জিনিস সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে এই পোকা তাড়াতে হয়। এই জাপ পোকা বা মিলিবাগ তাড়ানোর জন্য অনেকেই অনেক কিছু দেন, কিচ্ছু দরকার নেই। আমি আপনি যেটা মাথায় মাখি শ্যাম্পু, সেই শ্যাম্পু এই 1 লিটার জল, আপনার যত পরিমাণ জল লাগবে তার সঙ্গে কিছুটা মিশিয়ে নিন। এই জলের মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিন, ভালো করে ঝাঁকিয়ে নিয়ে এইভাবে গাছগুলোকে পুরো স্নান করিয়ে দিন, পুরো স্নান করিয়ে দিন। 3 দিন ছাড়া ছাড়া একবার, এইভাবে 3বার করুন। আপনার গাছে একটাও জাপ পোকা বা মিলিবাগ কিচ্ছু থাকবে না, গ্যারেন্টি দিচ্ছি।